খসড়া অনুযায়ী সাইবার সিকিউরিটি অধ্যাদেশ পাশ হলে সংবাদ মাধ্যম সহ সবার মত প্রকাশের স্বাধীনতায় ঝুঁকি থাকবে বলে মনে করছেন টিআইবি নির্বাহী পরিচালক। সংবাদ সম্মেলনে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার এভাবে খসড়া পাশ করা হলে সেটি বিব্রতকর হবে বলেও মন্তব্য করেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিবেচনা রাখা অপরিহার্য বলে মনে করি। আমি এই পর্যায়ে এক্সপার্টিজ তার মধ্যে আছে, পাশাপাশি
প্রস্তাবিত সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024 নিয়ে পর্যালোচনা ও সুপারিশ প্রতিবেদন প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh TIB।
হচ্ছে nano technology, law and policy
প্রতিবেদনে সহায়তা করেন মালয়েশিয়ার মালয় বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক এরশাদুল করিম। অনলাইনে সাংবাদিকদের সামনে প্রতিবেদনটির বিস্তারিত তুলে ধরেন তিনি।
করলে হবে না এবং আপনি ক্ষেত্র বিশেষে প্রয়োজনীয় ক্ষেত্রে।
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, সাইবার সিকিউরিটি অধ্যাদেশ প্রণীত করার সরকারি যে অঙ্গীকার তা পূরণ হয়নি।
সংশ্লিষ্ট খাতগুলোতে এবং প্রতিষ্ঠানগুলো বা পরিস্থিতি সৃষ্টি করার জন্য উপযোগী সব দেশেই আছে, আমাদের দেশে থাকতে হবে।
খসড়ায় অংশীজনদের মতামত প্রতিফলিত হয়নি বলেও জানান তিনি।
কিন্তু এই আইনটির জন্য অবশ্যই সকলের সাথে অংশীজনের অংশগ্রহণ প্রক্রিয়া হয়। এই অঙ্গীকারটি সরকার করেছিল, কেন সেটা থেকে সরে আসলো সেটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আইন কমিশনকে কেন এর মধ্যে সম্পৃক্ত করা হলো না বা হবে না, সেই প্রশ্নগুলো আমাদের মধ্যে আছে। আমরা উদ্বিগ্ন এই বিষয়টা নিয়ে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমলাতন্ত্রের আধিক্য দেখা গেছে এই খসড়ায়।
তো আমরা বিষয়টাকে লক্ষ্য করেছি, আপনারা দেখেছেন, আমরা ইতিমধ্যে জানিয়েছি, সরকারকেও জানিয়েছি যে সেই যে বিটুইন the line যদি বোঝার চেষ্টা করি, সংবাদ মাধ্যম সহ সকল মানুষের মত প্রকাশের স্বাধীনতা, তথ্য প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা সম্পূর্ণভাবে ঝুঁকির সম্মুখীন হবে, অপব্যবহারের সুযোগ সৃষ্টি হবে এই আইনের মাধ্যমে, কোনো সন্দেহ নেই।
অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এভাবে খসড়া পাশ হওয়া অত্যন্ত বিব্রতকর। এতে মত প্রকাশের স্বাধীনতা বাধাগ্রস্ত হবে। ধর্মীয় মূল্যবোধ ও অসাম্প্রদায়িক ইস্যু আরও স্পষ্ট করার সুপারিশ করেছে টিআইবি।
একইভাবে অসাম্প্রদায়িক মানুষের সম অধিকার, বৈষম্যমূলক চেতনার মূল্যবোধ, যেটা চেতনা বা মূল্যবোধ, তার প্রতি আঘাত সৃষ্টিকারী মন্তব্য কিন্তু একইভাবে অগ্রহণযোগ্য হওয়া উচিত।
Farhana Nancy, Jamuna news, Dhaka.
এবং তার যে শিক্ষক।